আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। লোকসভা নির্বাচনের আগে শ্রীরামপুরে প্রচারে এলেন বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস। লোকসভা নির্বাচনের টিকিট হাতে পাওয়ার পর থেকেই তিনি দিকে দিকে প্রচার শুরু করেছেন এবং দেওয়াল লিখনও করছেন। এই দিন সেই রকমই দৃশ্য চোখে পড়ল। এদিন প্রচারের পাশাপাশি তিনি মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিলেন, মানুষের সাথে কথা বললেন এবং দেওয়াল লিখনও করলেন। এছাড়াও এদিন তিনি বললেন, বিজেপি এবার পশ্চিমবঙ্গে বিপুল মার্জিনে জয়ী হবে। এছাড়া এদিন তিনি এটিও দাবি করলেন যে আসন্ন লোকসভা নির্বাচনের টিকিট না পাওয়া আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার বিজেপির সাথে যোগাযোগ রেখেছে। এদিন তিনি শ্রীরামপুর নগার মোড়ে হনুমান মন্দির পাশ থেকে শ্রীরামপুর মল্লিকপাড়া পর্যন্ত প্রচার সারলেন। হুগলি থেকে Biswajit Saha report, Sky Barta news live.
দাদা, যে যেরকম দেখা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার পর থেকেই আপনি দিকে দিকে জনসংযোগ বাড়াচ্ছেন, মানুষের পাশে যাচ্ছেন, কি বলবেন এ বিষয়ে?
মানুষের পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো। মানুষের সারা, মানুষের যা মানুষের যা সারা, দু হাতে মানুষ মোদিজিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত।
কত কতটা সাড়া পাচ্ছেন জনগণের থেকে?
রাস্তায় রাস্তায় মানুষ মোদিজির নাম নিচ্ছে, বিজেপির নাম নিচ্ছে, তারা তাকিয়ে আছে বিকশিত ভারত একসাথে গড়ার জন্য। সারা অপূর্ব বিজেপির প্রতি সারা।
দাদা, দেখা যাচ্ছে যে এবছর মানে আপনার একটা বড় চ্যালেঞ্জ যে তিনবারের সাংসদ, তার বিরুদ্ধে লড়াই, বিশেষ করে সে আবার আপনার
কোনো চ্যালেঞ্জ নেই, চ্যালেঞ্জ নেই, লড়াই হবে ডেফিনেটলি মাসিমা, লড়াই হবে, ডেফিনেটলি হবে।
কতটা বলছি কতটা মার্জিনে জিতবেন বলে আশা করছেন?
মানুষের যা সাড়া আছে, এটা একটা ভোটের লড়াই। ভোট হলো মানুষের আবেগ, ভোট হলো মানুষের ভবিষ্যৎ। চিন্তাধারা করে মানুষ অবশ্যই মোদিজিকে ভোট দেবেন, আমি আমি এতে নিশ্চিত। মানুষ এখানে যা সাড়া, এটা হাজারে লক্ষ যাবে।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস যে দাবি করছে যে মানুষ তৃণমূলের উন্নয়ন দেখে ভোট দিতে দেবে এবছর, কি বলবেন এই বিষয়ে?
কন্যাশ্রীতে চুরি, লক্ষ্মীশ্রীতে চুরি, মানুষ কোথায় টাকা পাচ্ছে? নরেন্দ্র মোদীজি বলেছেন যে চুরির টাকা যেটা তিন হাজার কোটি টাকা, ওটা মানুষের কাছে উনি ফিরিয়ে দেবেন। এই এত বড় যেটা কথাটা বলেছেন, তিন হাজার কোটি টাকা যখন পশ্চিমবাংলার মানুষের কাছে ফিরবে, মানুষের উন্নয়ন হবে। এখানে কাটমানি নেই, এখানে চুরি নেই, মানুষ তাই জন্য মোদিজির দিকে তাকিয়ে আছে।
দাদা, দেখা যাচ্ছে যে যেভাবে বারাসাতের নতুন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার, তাকে তার দলীয় কর্মীরাই বিরোধিতা করছেন এবং তারা বলছেন যে আমরা নির্বাচন কমিশনে কাগজ জমা দেবো, যে তার বিরোধিতা করে কাগজ জমা দেবেন, এবং বলছেন যে তিনি মাদক কাণ্ডে কাণ্ডে অভিযুক্ত, কি বলবেন এ বিষয়ে?
এগুলো হচ্ছে তৃণমূলের চক্রান্ত, এরা বিরোধী দলেরা এসব চক্রান্ত করছে। বিজেপি একটা পরিবার, আমরা আমরা পরিবারের মতো, ফ্যামিলির মতো একসাথে থাকি। বিজেপির অন্দরে কোনো বিরোধ নেই।
আচ্ছা, অপরূপা পোদ্দার যিনি দাবি করছেন যে আরামবাগের দুবারের সাংসদ অপরূপা পোদ্দার যিনি দাবি করছেন তিনি পয়সার জন্য ভোটে দাঁড়াতে পারেননি এবছর, কি বলবেন?
আবার প্রশ্ন রিপিট করুন।
অপরূপা পোদ্দার তৃণমূলের যে সাংসদ, আরামবাগ লোকসভার সাংসদ, দুবারের সাংসদ, তিনি বা দাবি করছেন যে টাকার জন্য তিনি এবছর নির্বাচনে দাঁড়াতে পারেননি এবং তার একটা তারই দলের একজন পুরনো সাংসদের উপর তিনি দাবি করছেন।
অপরূপা পোদ্দার অপরূপা পোদ্দার বিজেপির সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের শীর্ষ নেতৃত্বের সাথে ওনার যোগাযোগ আছে। আগামী দিন শীর্ষ নেতৃত্বের কথা হচ্ছে।